আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছো? আজ তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকের ভিডিও টপিকটি অত্যন্ত গুরুত্ব সহকারে আপনারা শ্রবণ করবেন, ওয়াচিং করবেন, শুনবেন, দেখবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত স্পেশালিস্ট হতে চলেছে। আজকে অপ্পো ব্র্যান্ডের OPPO A3s নিয়ে চলে এসেছি আমি। তো দেখতে পাচ্ছ লাল পরি, লাল টুসটুসে পরি, অপ্পো ব্র্যান্ডের OPPO A3s। এই প্রোডাক্টটি মূলত 2 GB RAM, 32 phone memory এবং 4000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, পাশাপাশি type B charging port, single stereo একটি স্পিকার, 3.5 mm হেডফোন, একটি জ্যাক, দুইটি ক্যামেরার সেট আপ মেন। আর এতটাই স্লিম কোয়ালিটি দেখতে পাচ্ছ। আজকের স্মার্টফোনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এজন্যই যে প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা কাস্টমার, কনজিউমার যেটাই বলুন না কেন, যে সুন্দর এবং স্লিম কোয়ালিটির কিন্তু স্মার্টফোন খোঁজে, প্রত্যেকেই স্লিম কোয়ালিটির স্মার্টফোন খোঁজে। এরকমই একটি স্মার্টফোন OPPO A3s তো আমার প্রতিষ্ঠানে অলরেডি চলে এসেছে। তো যাদের যাদের লাগবে তোমরা কমিউনিকেট করতে পারো। আর অবশ্যই অবশ্যই Hannan Electronics এই চ্যানেলটিকে প্রত্যেকে ভালোবেসে সাবস্ক্রাইব ডান করে রাখবেন, কেননা নিত্য নতুন রিভিউ প্রোডাকশান কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয় প্রতিদিন প্রতিনিয়ত। তো এই সমস্ত ভিডিও রিভিউ পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকতে হবে, আমার চ্যানেলে চোখ রাখতে হবে। মোবাইল অ্যান্ড কভার রিলেটেড এটা আমার আরেকটা চ্যানেল, এই চ্যানেলেও নতুন পুরাতন ফোনের রিভিউ ভিডিও করা হয়। আর অবশ্যই Hannan Electronics এটি একটা আপনাদের ভালোবাসার চ্যানেল, আপনাদের ভালোবাসার প্রতীক চ্যানেল। এই চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করা হয় সমস্ত ভিডিওগুলোই কিন্তু আপনাদের প্রয়োজনীয়। ভিউয়ার্স, নতুন একটা ফোন পারচেস করতে গেলে বর্তমান সময়ে 10 থেকে 12 হাজার, 15 হাজার টাকা বা আরও হাই অনেক দাম কিন্তু পড়ে যাচ্ছে বর্তমান সময়ে। তো অল্প টাকায় যদি একটি ভালো, সুন্দর, স্লিম এবং একদম ফ্রেশ কন্ডিশান, একটি সুপার ফ্রেশ কন্ডিশানের একটি স্মার্টফোন যদি অল্প টাকায় আপনারা নিতে পারেন তাহলে তো আপনাদের ভালোই হয়। তো এরকমই একটি বিশ্বাসভাজন প্রতিষ্ঠান Hannan Electronics, আপনারা আসতে পারেন। এই চ্যানেলে নতুন পুরাতন ফোনের রিভিউ ভিডিও করা হয়, নতুন এবং পুরাতন দুইটা ফোনের রিভিউ ভিডিও করা হয় এই চ্যানেলে। যাদের যাদের লাগবে তোমরা যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশন বক্সে আমার সাথে যোগাযোগ করার জন্য কমিউনিকেট নাম্বারও দেওয়া আছে। তো ওভারঅল সব কিছুই ভালো। এই ফোনের কনফিগারেশনগুলো আলোচনা করার কিচ্ছুই নেই, অত্যন্ত চমৎকার। ক্যামেরার ইটাও ভালো, আমি ক্যামেরাটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ক্যামেরাটাও অত্যন্ত মানে এতটাই ফ্রেশ, দেখো ভিউয়ার্স, এতটাই ফ্রেশ ক্যামেরা, দেখো দেখো এতটাই ফ্রেশ ক্যামেরা, দেখছো অনেক সুন্দর কোয়ালিটির একটি ক্যামেরা দেওয়া আছে। ওভারঅল সব কিছুই ভালো আছে, যাদের যাদের লাগবে নিতে পারো। একদম ফ্রেশ কন্ডিশন, টাচ ডিসপ্লে এখন পর্যন্ত খোলা পড়ে নাই, কোনো মেকানিজমের কাছে যায় নাই। একদম নিখুঁত কোয়ালিটির এই স্মার্টফোনটি নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখবেন আপনারা। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা ভালোবেসে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবদের কাছে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী ভিডিও টপিক্সে আবারও আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।